বর্তমানে স্বাস্থ্য সচেতন প্রত্যেকটা মানুষই চেষ্টা করছেন কোনো না কোনো একটা ডিটক্স ওয়াটার খেয়ে দিনটা শুরু করতে। আপনি বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সেই জলটা তো খেতেই পারেন। আর ড্রাই ফ্রুটসের পুষ্টিগুণের কথা, ড্রাই ফ্রুটসের উপকারিতার কথা আলাদা করে কিচ্ছু বলার নেই। কিন্তু আমরা তো প্রত্যেকেই খুব সাধারণ মানুষ, তাই প্রত্যেক দিন মুঠো মুঠো ড্রাই ফ্রুটস খাওয়া অনেকের পক্ষেই সম্ভব নাও হতে পারে। যদি বলি কোনো একটা ড্রাই ফ্রুটস আমি বেছে দিলাম আর সেটার উপকারিতাটাও যথেষ্ট, শুধু কিভাবে খাবেন, কতটা পরিমাণ খাবেন, সেই সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদেরকে বলে দিলাম, তাহলে কেমন হয়? আমাদের শরীরের পুষ্টির জন্য বিভিন্ন ধরনের বাজার চলতি প্রোডাক্টের ওপরে ভরসা রাখি, নির্ভর করি। অনেক টাকা খরচা করে আমরা সেই প্যাকেটের মধ্যে বন্দি কিছু খাবার, কিছু পানীয়, এইটা আশা করে কিনি যে এটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো ফল দেবে। কিন্তু বেশ কিছুদিন নিয়ম করে খাবার পর দেখা যায় ঠিক যতটা উপকার বা বেনিফিট আপনি আশা করেছিলেন ততটা উপকার হয়তো পাননি। নমস্কার, আমি রেশমি, আর Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কিসমিসের গুণাগুণ এবং আপনার শরীরের জন্য কি কি উপকার করে এই কিসমিস। খুঁটিনাটি অনেক কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। আর দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করব। কিসমিসের মধ্যে আছে নানা ধরনের ভিটামিন আর খনিজ পদার্থ। অনেকেই আপনাদের মধ্যে আছেন যারা হয়তো সকালবেলা উঠে ভেজানো বাদাম, কিসমিস ইত্যাদি খেয়ে থাকেন। জলের মধ্যে থেকে বাদাম, কিসমিস তুলে নেওয়ার পর ওই জলটা কি করেন, ফেলে দেন? না না, ওই জলটা এতটাই পুষ্টিগুণে ভরপুর হয়ে যায়, এই জলটা কিন্তু কখনোই ফেলবেন না। কারণ জানেন, ভেজানো কিসমিস বা বাদাম সারা রাত ওইভাবে ভেজবার পর তার পুষ্টিগুণগুলো সারা রাতের মধ্যে কিন্তু ওই জলটার মধ্যে মিলেমিশে যায়। বুঝতেই পারছেন, এই জলটাও কিন্তু সমান পুষ্টিকর একটা ডিটক্স জল, তাই এই জল কখনোই ফেলে দেবেন না। কিসমিসের মধ্যে আপনি পাবেন fibre, iron, calcium, potassium, manganese, vitamin B six, antioxidant, carbohydrate, কিছুটা পরিমাণ ক্যালোরি এবং কপার।
এই সমস্ত পুষ্টি উপাদানগুলো আপনার শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। তাই প্যাকেটজাত কোনো খাবার বা পানীয়ের ওপরে ভরসা না করে আপনি যেটা বাড়িতে সহজেই রোজ খেতে পারবেন এমন জিনিসের ওপরে ভরসা রাখুন। দেখতে ছোট কয়েকটা কিসমিস আপনার স্বাস্থ্যের ওপরে কি জাদু করতে পারে সেটাই আপনি আজকে দেখে নেবেন। কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। ফাইবার কিন্তু ধীরে ধীরে হজম হয়, আমাদের হজম প্রক্রিয়াকে আরও উন্নত করে, কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা থাকলে সেই সমস্যারও সমাধান করে। কিসমিসের মধ্যে থাকা ফাইবার খুবই সহজে হজম করা যায় যখন সেই কিসমিসটা জলে ভিজে যায়। তো জলের মধ্যে এই ফাইবারটা খুব সহজে গুলে যায়, তাই এটা খেতে যেমন সুস্বাদু হয়ে যায় তেমনই এটা হজম করাও খুব সহজ হয়ে যায়। অন্ত্রকে ভালো রাখতে তাই কিসমিস এবং কিসমিস ভেজানো জল নিয়মিত খান, দেখবেন আপনার শরীর থেকে অনেক রকম সমস্যাই ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। নেক্সট যেটা বলবো সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার হার্টের যত্ন নেয় কিসমিস আর কিসমিস ভেজানো জল। কিভাবে? দেখুন, হার্ট ভালো রাখতে গেলে দুটো জিনিসের প্রতি কিন্তু নজর দিতেই হবে। এক হচ্ছে ব্লাড প্রেশার বাড়তে দেওয়া যাবে না, আর শরীরে কোলেস্টেরলও বাড়তে দেওয়া যাবে না। কিশমিশের মধ্যে যেহেতু বেশ কিছুটা পরিমাণ পটাশিয়াম রয়েছে, এটা কিন্তু আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়, উচ্চ রক্তচাপের মতন সমস্যা হতে দেয় না, রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। কিশমিশের জল খেলে শরীরে আয়রনের অভাবও মিটে যায়। ভারতীয় মহিলাদের মধ্যে অনেকেরই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা আছে। বাড়ির প্রত্যেকটা সদস্যকে যেমন যত্ন করে খাওয়াই বা তাদের জন্য তাদের কথা ভেবে রান্না করি, নিয়ম করে তাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলোকে পরিবেশন করি, আমরা নিজেরা কিন্তু নিজেদের কথা অতটাও ভাবি না। ফলত বেশিরভাগ মহিলাদের মধ্যেই রক্তাল্পতার একটা সমস্যা দেখা দেয়। তো কিসমিস ভেজানো জলের মধ্যে যথেষ্ট পরিমাণ আয়রন রয়েছে, তাই কিসমিস ভেজানো জল অবশ্যই খান। শরীরে লোহিত রক্তকণিকা তৈরি না হলেই কিন্তু আপনার রক্তাল্পতার সমস্যা দেখা দেবে, আর আপনার শরীরে লোহিত রক্তকণিকা তৈরিতেই সাহায্য করে কিসমিস আর কিসমিস ভেজানো জল। মহিলাদের মধ্যে আরও একটা সমস্যা কিন্তু দেখা যায় যে একটা নির্দিষ্ট বয়সের পর, বর্তমানে তো তিরিশ পেরোলেই দেখা যাচ্ছে যে গায়ে হাতে পায়ে শরীরে ভীষণ ব্যথা। আমরা এখন আর মানে দশ পনেরো মিনিটও কেউ হাঁটতে চাই না বা হাঁটতে পারি না বলা ভালো। এর কারণটা কি? আমাদের কোমরে ভীষণ ব্যথা, আমাদের পিঠে ভীষণ ব্যথা, মেঝেতে বসা আমরা তো ভুলেই গেছি, তাই না? আর যাও বা যদি কষ্ট করে একটু বসেও পড়ি, উঠতে গেলে তো মানে একদম জীবন বেরিয়ে যাবে। তো সেই জন্য আমরা কি করেছি, মেঝেতে বসাই ছেড়ে দিয়েছি। তাই এর ফল আরও মন্দই হবে, তাই না? দেখুন, কিসমিসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই আপনার শরীরে যদি হাড়ের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, হাড় দুর্বল, যন্ত্রণা, তাহলে নিয়মিত কিসমিস খাওয়া শুরু করে দিন, কারণ হাড় মজবুত হবে, অস্টিওপোরোসিসের ঝুঁকি কমবে। কিসমিসের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদানগুলি আপনার শরীরের হাড় মজবুত করে। নেক্সট পয়েন্ট বলবো, কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের গুণের কথা বলতে শুরু করলে শেষ করা যাবে না, দু একটা বলি। কিসমিসের মধ্যে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরের মধ্যে যে ফ্রি র্যাডিক্যালসগুলো দেখা দেয়, সেই ফ্রি র্যাডিক্যালসগুলোর পরিমাণ অনেকটাই কমিয়ে দেয়। এর ফলে কি হয়, আপনার শরীরের কোষ এবং টিস্যুগুলো ক্ষতির হাত থেকে মুক্তি পায়। আর আপনার শরীরের কোষ, টিস্যু এইগুলো যত সুস্থ সবল থাকবে তত সুস্থ সবল থাকবেন আপনি। আর এর ফলে আপনার শরীরে বার্ধক্য আসাটাও অনেক ধীর গতিতে হবে। নিয়মিত কিসমিস খেলে আমাদের স্কিনও কিন্তু অনেক বেশি হেলদি হয়ে যাবে, গ্লোয়িং হয়ে যাবে। বাজার চলতি যে কোনো প্রোডাক্ট আপনি তো ব্যবহার করতেই পারেন, এর সঙ্গে সঙ্গে শরীরকে কিন্তু ভিতর থেকেও যত্ন নিতে হবে। শুধু তাই নয়, কিসমিসের মধ্যে ভিটামিন সিও রয়েছে। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাহলে ঘন ঘন নানান রকম ভাইরাস বা ব্যাকটেরিয়া আপনাকে কাবু করে ফেলতে পারবে না, গাদা গুচ্ছের ওষুধ বা ট্যাবলেট আপনাকে খেতে হবে না। এছাড়া ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কিন্তু এক প্রকার আশীর্বাদ। কিসমিসের মধ্যে রয়েছে ভিটামিন এ আর বিটা ক্যারোটিন সহ অন্যান্য নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার চোখের জন্য ভীষণ ভালো। দৃষ্টিশক্তি উন্নত রাখতে সাহায্য করে এই উপাদানগুলি। কিসমিসের মধ্যে ফাইবার আছে, আগেই বলেছি। আর এই ফাইবারের যেটা সব থেকে ভালো কাজ সেটা হচ্ছে ফাইবার আপনার পেট অনেকক্ষণ ভর্তি রাখে, খুব ধীরে ধীরে হজম হয়। এর ফলে কি হয় বলুন তো, খিদে পাওয়ার প্রবণতা এটা কিন্তু অনেকটা কমে যায়। তাহলে পরোক্ষে আপনার ওয়েট কন্ট্রোল করতেও কিন্তু সাহায্য করলো কিসমিস। বর্তমানে আমরা যে ধরনের কর্মব্যস্ত দিন কাটাই, ঘরে বাইরে আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রচুর পরিমাণ চাপ বা স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয়। দীর্ঘ সময় বাইরে থাকার কারণে আমরা বাইরের বিভিন্ন ফাস্ট ফুডের ওপরেও অনেকেই অভ্যস্ত হয়ে পড়ছি, বা এরকমও দেখা যায় যে দিন শেষে বাড়ি ফিরেছি, আজ আর শরীর দিচ্ছে না যে রাতের খাবার তৈরি করি, নিয়ে আসছি বিরিয়ানির প্যাকেট বা বাড়িতে বসেই অর্ডার করে দিচ্ছি। আর এর ফলেই আমাদের শরীরে প্রত্যেক দিন জমা হচ্ছে নানা রকম দূষিত পদার্থ বা টক্সিন। এই টক্সিন কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শরীর থেকে বের করে দেওয়াটা ভীষণ দরকার। কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটা বলেছি, আরও আছে পলিফেনল। এই দুটি উপাদান আপনার শরীরের যাবতীয় টক্সিন টেনে বের করে দেবে। কিসমিসের মধ্যে রয়েছে প্রাকৃতিক শর্করা বা ন্যাচারাল কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট আপনার শরীরে দ্রুত শক্তি সরবরাহ করবে, আপনি এনার্জি পাবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি কিসমিস আর কিসমিস ভেজানো জলটা খান, তাহলে এক ঝটকায় আপনার শরীরে অনেকটা এনার্জি ঢুকবে, সারাদিন আপনাকে চনমনে রাখবে। রাত্রিবেলা শোবার আগে দশ বারোটা মতন কিসমিস নিন, ভালো করে ধুয়ে নেবেন। আর অবশ্যই দেখে নেবেন কিসমিস যেন ভালো মানের হয়, পরিষ্কার এবং শুকনো হয়। এক কাপ পরিমাণ জলে এই দশ বারোটা কিসমিস সারা রাত ভিজতে দিন। সকালবেলা উঠে কিসমিসগুলো খেয়ে নিতে হবে। আর অবশ্যই কিসমিস ভেজানোর জলটাও খেতেই হবে, কারণ কিসমিসের মধ্যে থাকা সমস্ত পুষ্টি উপাদানগুলো কিন্তু এই সারা রাতের যে সময়টা ধরে কিসমিসটা ভিজেছে, তো সমস্ত পুষ্টি উপাদানগুলো কিন্তু এই জলের সঙ্গে মিশে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কিসমিস আর কিসমিস ভেজানো জল খেলে যে কতটা উপকার হবে সেটা হয়তো আপনি একদিনে দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। কয়েকটা দিন খান, নিজের চেহারার পরিবর্তন, শরীর ভিতর থেকে কতটা এনার্জেটিক লাগছে, কতটা চনমনে লাগছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশটি কিসমিস খেতেই পারেন, অর্থাৎ মুঠোর হিসেবে ধরলে এক মুঠো পরিমাণ কিসমিস খাওয়াই যায়। বাচ্চাদের ক্ষেত্রে এটার পরিমাণটা হাফ হয়ে যাবে, কুড়ি থেকে পঁচিশটার মতন কিসমিস বাচ্চারা খেতে পারবে। আর যদি মুঠোর হিসেবে ধরেন তাহলে হাফ মুঠো পরিমাণ কিসমিস বাচ্চাদের জন্য উপকারী হবে। যাদের ডায়াবেটিস রয়েছে বা হজম সংক্রান্ত ভীষণ কোনো সমস্যা রয়েছে তাদের কিন্তু কিসমিস খাওয়ার পরিমাণ একটু কমাতে হবে। আর যারা প্রচুর শারীরিক পরিশ্রমের কাজ করেন তারা কিন্তু কিছুটা হলেও বেশি কিসমিস খেতেই পারেন। সারা রাত কিসমিসগুলোকে জলে ভিজিয়ে রেখে পরদিন সকালে খেলে এটা হজম করাটাও কিন্তু অনেক সহজ হয়ে যায়, আর এই কিসমিসের পুষ্টিগুণও অনেক বৃদ্ধি পায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি এই টিপসগুলো আপনাদের প্রত্যেকের উপকারে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।